হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি স্নান টান করে উঠে কী কী করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সো ফার্স্টে আমি স্নানটা করে আসি। আমি কিন্তু স্নান টান করে চলে এসেছি। এবার আমাকে একটা জিনিস অর্ডার দিতে হবে। আমার হেয়ার ড্রায়ারটা খারাপ হয়ে গিয়েছে, সেই হেয়ার ড্রায়ারটা আমাকে অর্ডার দিতে হবে এখন। সো let's start. ফ্লিপকার্টে অর্ডার দেবো। ফ্লিপকার্ট অর্ডার হয়ে গিয়েছে। সো let's start. Order হয়ে গিয়েছে। আমি একটু হোমওয়ার্ক করে নেবো, হোমওয়ার্কটা করে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার হোমওয়ার্ক করা কমপ্লিট, এবার আমি খাবো। সো কী রান্না হয়েছে চলো দেখি। খেতে বসে পড়েছি। সো কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখাবো। এখানটা আছে ডাল, আলু পোস্ত, ভাত, লেবু। সো রান্না কিন্তু আরও অনেক কিছু হয়েছে। দেন আমি এই দুটো তরকারি দিয়ে ভাত খাবো। দেন ভাতটা খেয়ে তোমাদের সঙ্গে দেখা করবো। বন্ধুরা, আমার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। এবার আমি ঘুমাবো। ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছি। আর কটা বাজে তোমাদেরকে দেখাই চলো। চারটে কুড়ি বেজে গিয়েছে। আমার চুলের হাল দেখো, চুলটাকে এবার ভালো করে হাঁচড়াতে হবে। তো আমি হাঁচড়িয়ে আসছি। দেন আমার চুল হাঁচড়ানো কমপ্লিট। এ দেখো, চুলটাকে ভালো করে বেঁধে দিলাম তুলে। এবার একটা ডান্স ভিডিও শ্যুট করবো, একটা না অনেক কটাই করবো। সো শ্যুট করে তোমাদের সঙ্গে দেখা করছি। ভিডিও শ্যুট করা কমপ্লিট। এবার এই ভিডিওটা হয় আমি কাল নয় পরশু দিন, নাহলে একেবারে রবিবারের দিনকে ছাড়বো। ওকে, সো খেলতে যাবো এখন আমি। খেলে টেলে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সো আমি কিন্তু খেলে টেলে চলে এসেছি। এবার আমি পড়তে বসবো। সো পড়তে উঠে কি করে তোমাদেরকে দেখাবো। সো আমি পড়ে আসি। বন্ধুরা, আমার কিন্তু পড়া হয়ে গিয়েছে। এবার আমি যাবো একটা জায়গাতে। তো কোথায় যাবো সেটা তোমাকে দেখাতে তোমাদেরকে দেখাতে পারবো না। দেন আমি এসে তোমাদের সঙ্গে কথা বলছি। তো আমি ওই জায়গাটা থেকে কিন্তু সকালবেলাতে বাড়ি এসেছি। আর এখন আমাকে পড়তে যেতে হবে, আমাকে পড়াতে এসছে। তো আমি পড়ে টড়ে এসে তোমাদের সঙ্গে দেখা করছি। বন্ধুরা, আমার কিন্তু পড়া হয়ে গিয়েছে। পড়ে টড়ে উঠে আমি একটু চুল কাটতে গিয়েছিলাম। আমার চুল ছিল এতটা, করেছি এতটা। আর হ্যাঁ, তোমরা কিন্তু আগের ভিডিও দেখলে পরেই বুঝতে পারবে আমি কিন্তু এই জামা পরে চুল কাটিনি, আমি অন্য একটা জামা পরে গিয়েছিলাম। আর আজকে কিন্তু সারাদিন আমার চলবে ভিডিও। বন্ধুরা, আমি বসে পড়েছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আমি নিয়েছি মুড়ি চানাচুর আর তার সঙ্গে পূজাকে চিকেন ভেজিয়ে। তো খাচ্ছি এবারে।
হচ্ছে না, সব কেটে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা, আমার ছেঁড়া হয়ে গিয়েছে, মাখানো হয়ে গিয়েছে। আমি একটুখানি এটা রেখে দিয়েছি, তোমাদেরকে দেখাই কীরকম এইরকমটা কিছুটা দেখতে। হুম, আর কারেন্ট চলে গিয়েছে, সে কারণে পাখাও কিনে নিয়েছি। সো খেয়ে দিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেন আমার খাওয়া দাওয়া সব কমপ্লিট। এবার আমি করতে যাবো স্নান। তো স্নান টান করেছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা, স্নান টান করে চলে এসেছি। আর আমাদের বাড়িতে একটা লোকনাথ পুজো হলো, সেই লোকনাথ পুজোটা দেখে একটুখানি শুনেছি। এখন খেয়ে দিচ্ছে আম। হুম, আমটা খেয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন খেতে বসে পড়ছে, আর খাবার মেনুটা আমি দেখিয়ে দিচ্ছি। তো মেনুতে আছে পোলাও অ্যান্ড পনির। তো খেয়ে নিই, খেয়ে দিই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা, আমার খাওয়া কমপ্লিট। এবার আমি যাবো ঘুমাতে। তো ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা, আমি ঘুম থেকে উঠে পড়েছি আর কারেন্টটাও চলে গেল। দেন আমি এবার চুল আঁচড়াবো। দেন এখন বাজে পাঁচটা। সো চুল টুল আঁচড়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। যাবো একটা জামা কিনতে, সেই কারণে বাবা দিয়ে দিয়েছে আমাকে এতটা টাকা। সো কত টাকা আছে দেখি, একশো। সো আছে কোনটাতে দুশো কুড়ি টাকা। সো দুশো টাকার জামা কিনবো অ্যান্ড কুড়ি টাকার ফুচকা খাবো। তাহলে এটা গুছিয়ে নিই ঠিক করে। সো আমি জামা কিনে এসে তোমাদেরকে দেখাচ্ছি কোন জামাটা কিনলাম। বন্ধুরা, আমি কিন্তু ড্রেস কিনে নিয়ে আমি কিনেছি এই সুন্দর শাড়িটা। সেই সুন্দর শাড়িটা খুব প্রিটি। আর এটার দাম জানো কত? মাত্র দেড়শো টাকা, মাত্র মাত্র দেড়শো টাকা। খুব প্রিটি কিন্তু এই শাড়িটা দেখতে খুবই সুন্দর। আর পঞ্চাশ টাকার মোমো খেয়েছি, দু প্লেট মোমোর নাম ষাট টাকা। দু প্লেট খেয়েছি আমি, এক প্লেট খেয়েছি আর আমার মা এক প্লেট খেয়েছে। সো এবার আমি একটা পুজো অনুষ্ঠান যাব। সো তার আগে আমি একটু ফ্রেশ হয়ে আসি। দেন বন্ধুরা, আমি কিন্তু ফ্রেশ হয়ে চলে এসেছি। অ্যান্ড এবার আমি পুজো অনুষ্ঠানে যাব। দেন পুজো অনুষ্ঠানের আগেও তোমাদের সঙ্গে কথা বলি, এবার পুজো অনুষ্ঠান থেকে এসে তোমাদের সঙ্গে কথা বলতে পারি। তো বন্ধুরা, আমি পুজো অনুষ্ঠান থেকে চলে এসেছি। এবার আমি ঘুমিয়ে পড়বো, তার কারণ আমি কিছু খাই না। আর প্রসাদ খেয়েছি যেহেতু, রাত্রেবেলাতে তো আমি কিছু খাই না, প্রসাদও খেয়েছি। দেন আমি ঘুমিয়ে পড়বো। দেন আজকের মতন আমার ব্লগটা এই পর্যন্ত। টাটা, বাই বাই, কাল আবার দেখা হবে। আর কিন্তু হ্যাঁ, এই ব্লগটা কিন্তু আমার আজকে প্রথম ব্লগ। এর আগে আমি কোনোদিনও লং ভিডিও শেয়ার করিনি, তো আজকেই আমার প্রথম লং ভিডিও শেয়ার করা।
ওকে বাই। বন্ধুরা, আমি ঘুমানোর আগে আমি পরে নিয়েছি, দেন এই নাইট ড্রেসটাও এবার পরেছি, মানে পরতে বসেছিলাম যে পরে নিয়েছি। এবারে আমি যাবো ঘুমাতে।